বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দা রাতুল চরণে আমার প্রণাম জানাই। সৎসঙ্গ এবং ইষ্ট পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। যারা এখানে শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু, যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আরেকটি আমি কাহিনী, মানে সত্যি কাহিনী, এগুলো আমি নিয়ে পড়েছি, ভালো লাগলো, আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। ঠাকুর যে অন্তর্যামী ছিলেন এবং সেই নফর ঘোষের পুনর্জন্মের ঘটনা এখানে পড়েছিলাম, সেটাই আপনাদেরকে বলছি। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শুধুমাত্র এক মহান গুরু, দার্শনিক বা আধ্যাত্মিক পথপ্রদর্শক নন, তিনি অন্তর্যামীও ছিলেন। তো অর্থাৎ তিনি সকলের অন্তরের খবর জানেন এবং অতীত, বর্তমান, ভবিষ্যতের ঘটনাসমূহ প্রত্যক্ষ করতে সক্ষম। তাই তার এই অন্তর্যামিত্বের অসংখ্য ঘটনার মধ্যে একটি ঘটনা হলো নফর ঘোষের পুনর্জন্মের ঘটনা। পরম তীর্থ হিমায়তপুর ধাম বর্তমান হেমায়তপুরে শ্রী ঠাকুরের আশ্রমে তার একান্ত ভক্ত নফর ঘোষ মৃত্যুবরণ করেন। আশ্রমবাসীরা রাতভর তার শেষকৃত্য সম্পন্ন করে ভোরে ফিরে এলে ঠাকুর তাদের ডাক দেন। তখন ঠাকুর বললেন, তোরা যাকে সারা রাত ধরে দাহ করে আসলি সে তো আমাকে রাতে ঘুমোতেই দিল না। সে অনুযোগ করে বলল, ঠাকুর আপনি তো চাইলে আমাকে বাঁচিয়ে রাখতে পারতেন। এই কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যান এবং একজন বললেন, বাঁচালেন না কেন? তখন ঠাকুর বললেন, নফর যখন নিষেধ সত্ত্বেও গোপনে মশপলে গিয়েছিল তখনই বসন্ত রোগ তাকে নিয়ে গেল। সে তখন ঠাকুরের চেয়ে আপন হয়ে যায়। তখন ঠাকুর শুধু চেয়ে থাকেন, করার কিছু থাকে না। ওর বিশ্বাস একটু নড়বড়ে হয়েছিল, তাই ওকে আবার আসতে হবে উন্নতি নিয়ে। শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে বলে দিলেন, বিশ্বাস, ভক্তি, অবলম্বন, এই তিনটি মুক্তির উপায়। এর কোনো একটি কম বেশি হলে আত্মার পূর্ণ মুক্তি সম্ভব নয়। বিশ্বাসের সাথে শ্বাস অর্থাৎ সার বস্তু বলে কিছু থাকে। প্রভৃতির আচ্ছন্ন সম্পন্ন যারা ইষ্টদেবতার আরাধ্য এবং ইষ্টদেবতার অবাধ্য হয় তো এবং তার জন্য ইষ্ট কী করতে পারে? প্রাক যুগে ঋষিবাক্য শিরোধার্য অর্থাৎ মাথায় নিয়ে চল। নফরের মৃত্যুর কিছুদিন পর শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে ডেকে বললেন, এই সময় দিন বার, রাশি, মাস লিখে রাখো। প্রসঙ্গত, আশ্রমে কর্মরত সাধক তপোবনের ছাত্রের হত্যা, বিষ প্রয়োগের ষড়যন্ত্র এবং অপহরণের চেষ্টার মধ্যে দিয়ে ঠাকুর ছিলেন স্থিতধী। মানব মুক্তির ব্রত থেকে তিনি এক চুলও নড়েননি। এর মধ্যে পিতা, মাতা, নিকটতম সাথী অনন্ত মহারাজ, নফর ঘোষ, কিশোরী প্রমুখ প্রিয়জনের পরলোক গমন ঠাকুরকে এক গভীর বেদনা আচ্ছন্ন করে। এর কিছুদিন পর এক প্রাতে শ্রী শ্রী ঠাকুর উৎফুল্লতার সহিত বললেন, আজ নফর বহরমপুরে ছোটু গোয়ালার ঘরে জন্ম নিয়েছে। উপস্থিত ভক্তগণ জানতে চেয়ে আর জানা হলো না, সময়ের ভিড়ে রহস্য উন্মোচন হলো না। ঠাকুরের জবাব ছিল অত্যন্ত গভীর, অন্তর্ভেদী মূল কথা সূত্র। তিনি বললেন, পাবনা আশ্রমে থাকাকালীন আর্থিক কষ্ট থাকা সত্ত্বেও নফরের একটু ঘৃত মাখন দুধ না হলে চলত না। জীবনের শেষ পর্যন্ত তার এই আকাঙ্ক্ষা ছিল। তাই তার সেই বাসনা পূরণের জন্য আবার গোয়ালের ঘরে জন্ম নিতে হয়েছে। তখন ঠাকুর বড়াল বাংলার বারান্দায় বসা অবস্থায় এক দম্পতি ঠাকুরকে প্রণাম জানাতেই শিশুকে দেখে বললেন, এই দেখ নফর এসে হাজির হলো। দাম্পত্য ভাষা অনুযায়ী শিশুটির মা ছোট্টু গোয়ালের স্ত্রী এবং তারা বহরমপুর থেকে এসেছেন। ঠাকুর শিশুটিকে দেখে অত্যন্ত আবেগ ভরে বললেন, তোমার ঘরে একজন মহাপুরুষের আবির্ভাব হয়েছে, ওকে সাবধানে রেখো, মাছ মাংস খেতে দিও না, কারো উচ্ছিষ্ট খেতে দিও না। শিশুটির আচরণ ও খাদ্যাভ্যাসে দেখে স্পষ্ট হয়ে উঠেছিল সে পূর্বজন্মের প্রবৃত্তি নিয়েই ফিরে এসেছে। সে ভাত খেত না, দুধ, ছানা, মাখন তার প্রিয় খাদ্য ছিল। তো ঠাকুরকে জিজ্ঞাসা করেন যে এই ছেলে যে নফরদা তা বুঝলেন কি করে? ঠাকুরের সংক্ষিপ্ত এবং গভীর জবাব ছিল, যে চেনে সে বোঝে। এই ঘটনা শ্রী ঠাকুরের সেই বিশ্বদর্শী দৃষ্টির পরিচায়ক, যা সময়, জন্ম, মৃত্যু ও প্রবৃত্তির সীমাকে অতিক্রম করে। এটি কেবল পূর্বজন্মের একটি নিছক দৃষ্টান্ত নয়, এটি দেখায় কেমন করে মানুষ ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রবৃত্তি তার ভবিষ্যৎ জন্ম নির্ধারণ করে। যারা ঠাকুরের সান্নিধ্যে থেকেও আধ্যাত্মিকভাবে স্বার্থ নিবেদিত হতে পারেননি, তাদের আকাঙ্ক্ষা যদি ইষ্টনিষ্ঠ না হয় তবে পরিণতি এমনি হয়। তবে এও সত্য, সৎসঙ্গ তাকে এমন চৈতন্য দিয়েছে যার ফলে সে আবার মহাজীবন পথে ফিরে এসেছে। নফরে পুনর্জন্ম শ্রী শ্রী ঠাকুরের অন্তর্যামিত্বে প্রকাশের একটি জীবন্ত দৃষ্টান্ত। তাই যুগধর্মে তার শ্রী ঠাকুরের আগমন ও প্রয়োজনীয়তা মানে আমরা দেখতে পাই গীতাতে 4, 7, 8 সম্পর্কে কৃষ্ণ ঠাকুর বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি। এই শ্লোক অনুসারে পরম সত্তা নিজে অবতীর্ণ হন ভগবত প্রেরণায়।
তো দয়াল ঠাকুরের বাণীতে প্রতিফলিত হয়েছে, আমি যুগের বেদনা অনুভব করে এসেছি, আমি এসেছি জীবের তরে। অর্থাৎ তিনি কেবল তত্ত্ব নন, তিনি যুগ উপযোগী প্রেমময় ঈশ্বরীয় সত্তা। সকল ধর্মের উৎস এক, বিভেদ সৃষ্টি করা অজ্ঞতা ও কুটিলতার লক্ষণ। পরিশেষে নিবেদন, অবজানন্তি মাংমুরা মানুষিং তনু মাশ্রিতম পরং ভাবম জানত মম ভূত মহেশ্বরম। এই গীতা শ্লোক আছে 11:9-তে। তো এর মানে হলো কি, মূঢ়রা আমাকে অবজ্ঞা করে, যেহেতু আমি মানব দেহ ধারণ করেছি, তারা আমার পরম স্বরূপ ও সমগ্র সৃষ্টির মহানিঃসত্বকে বুঝতে পারে না। আবার কোনো কোনো ভগবান ভজনশীল ব্যক্তি চিনিবারে পারে। তো এটা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ব্রজগোপাল দত্ত রায়ের আলোকের থেকে লেখা ছিল। তো আমার ভালো লাগছে, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। জানি না কতটুকু বলতে পেরেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই প্রয়াসটা সফল হবে। জয়গুরু জানাই, সবার মঙ্গল হোক, সুস্থ ভালো থাকেন। আবার আসবো আপনাদের সামনে। জয়গুরু।